نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وحبيبنا، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد فرقان الحميد: وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا
محمد
وعلى آل سيدنا مولانا محمد.
সবাই পড়েন মহব্বতের সাথে সাথে, আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
বিশ্ব নবীর আগমনে দুনিয়া হইল উজালা, মধুর নামটি স্মরণ করো ওহে মোমেন নিরালা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
শুবি রে মন এমন ঘরে নাই তোর কোনো বিছানা। শুবি রে মন এমন ঘরে নাই তোর কোনো ঠিকানা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু
আলাইহি ওয়া আলিহি।
আরবের বুকে মক্কার প্রান্তরে যেথায় আমেনার ঘর, খোদার করুণায় ঝলসে কাউসার হয়ে বারংবার। বালাগাল উলা বিকামালিহি,
কাশাফাদ
দুজা বিজামালিহি,
হাসানাত জামিউ খিসালিহি,
সাল্লু
আলাইহি ওয়া আলিহি।
फूलो फूल बुलबुल का तरन्नुम भी न हो, चुरने दहर में कलियों का तबस्सुम भी न हो। বালাগাল উলা
বিকামালিহি,
কাশাফাদ
দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আম্মা বাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের কাছে শুকর আদায় করি, পবিত্র জুমার দিন আপনাকে আমাকে আগে আগে এই মসজিদে আসার জন্য তৌফিক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক সূরা জুমার মধ্যে বলছে, যখন জুমার দিন আসবে, গতকাল গেছে ইবাদতের সময়, এবার বৃহস্পতিবার আসর নামাজের পর থেকে ইবাদত, এবং আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাত পাবে। গত গেছে ইবাদতের সময়, আজকে হলো জুমা। যারা কাজকর্ম সেরে মসজিদে আছেন, সূরা জুমার মধ্যে আছে জারুল বাইআ, সব কিছু পরিত্যাগ করে আল্লাহর ঘরে আসতে পারছে। আপনাকে আমাকে এই বেহেশতেখানা আগে আগে আসার জন্য তৌফিক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আসলে আমির হুজুর আমার অনেক সিনিয়র বন্ধু মানুষ, তিনি অসুস্থ, আমরা সবসময় তার জন্য দোয়া করি। তিনি আজকে আপনাদের কাছে বলে ঢাকা গেছে, আমাকে রিকোয়েস্ট করছে একটু নামাজটা পড়া, বাড়িতে থাক নামাজ পড়ে, কিন্তু এখানে যদি বাড়িতে ফ্রি থাকে শুক্রবার দিন তাহলে নামাজ পড়াই। যাই হোক, আজকে জুমার দিন, পবিত্র জুমার দিন আজকে আমি খুতবার মধ্যে একটা আয়াত পাঠ করেছিলাম, সূরা নাজিয়াতের 30 নম্বর আয়াত, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলছে, আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি, কথা দিলাম, দুইটা জিনিস কাজ করলে, সে কি? এক নম্বর হলো সমস্ত খারাপ কাজ পরিত্যাগ করা, সমস্ত খারাপ কাজ পরিত্যাগ করা এবং আল্লাহকে ভয় করা। বুঝছেন? ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহকে ভয় করো, আল্লাহর আনুগত্য করো, যার কোনো ভয় নেই তার কোনো চিন্তা নেই। যেমন আপনারা জানেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে দাফন করবেন আপনি একটু কবরের পাশে থাইকেন, কিছুক্ষণ থাইকেন, আমি কি জবাব দিব? ফেরেশতাদের মুনকার নাকির ফেরেশতারা হাতের চোখগুলো এই বড় বড় তসলাইটের মতন ধমকদা কথা বলবে, কর্কশ ভাষা কথা বলবে, আমি কি জবাব দেবো, আমার খুব ভয় হয়। দেখো খাদিজা, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে যদি তুমি খালি দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং পৃথিবীর বুকে যতদিন আমার দুনিয়াতে আমার হায়াত পাবো যদি আল্লাহর গুণগান গাই, আল্লাহর ইবাদত করি, তাই না? ফা'বুদুল্লাহ মুখলিসাল্লাহু দিন, খালিস দিন ইবাদত করলে আল্লাহ মাফ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল। তাহলে আল্লাহ প্রিয়তম স্ত্রী খাদিজা যখন মারা গেলেন, তখন কবর দেওয়া শেষ, সবাই চলে যাচ্ছে, আল্লাহ রাসূল যান না। অনেক সাহাবী, ইয়া রাসূল যাবেন না, তোমরা যাও আমি আসতেছি। তা তার একটা পরনে জুব্বাটা ছিল, এটা কবর উপরে দেওয়া রাখছেন আর কিছুক্ষণ নীরব থাকা দোয়া করছেন। হাদিসে আছে, যারা নাকি সবসময় কবরের চিন্তা, যে যে কাজ করুক, অনেকেই বলে কাজকর্ম করি, খাওয়া দাওয়া করি, পয়সা কামাইতেছি, নামাজ পড়ি, কিন্তু ভালো লাগে না মাঝে মধ্যে। কেন ভালো লাগে না? মৃত্যুটা আছে, মরণ লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সবারই একদিন গ্রহণ করতে হবে, সবারই। দেখো সবাই চিন্তা ভাবনা কম আর বেশি করে না। আমি আয়াত বলছি এই জন্য, ওয়া খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলছেন, যারা নাকি আমাকে ভয় করছে আর যারা খারাপ কাজ পরিত্যাগ করছে, আমি কথা দিলাম তাদেরকে আমি জান্নাত দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো একটা খারাপ কাজ করতে গেলে আমিও যাই হোক, যদি আমি আল্লাহর ভয়কে আল্লাহ তো দেখতেছি, আমার তো মরণ লাগবে। আল্লাহ আবার দুনিয়াতে নিজেরা দেখায় দেখি না, যদি শয়তানের আবার ধোকা দিতে পারেন তাহলে শয়তান আপনার কাছেও চাপতে পারবেন না, ঠিক না?
ঠিক।
এবং আপনি যে যে কাজ করেন, যদি আপনি মনে করেন নামাজের মধ্যে প্রতিদিন আপনি বলতে আছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সঠিক পথে চালাও, সঠিক পথে চালাও, নামাজের মধ্যে বলতেছি প্রতিদিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আবার নামাজের মধ্যে বলতেছি আল্লাহ আপনার ইবাদত করি বা আপনার কাছে সাহায্য প্রার্থনা করি, আপনার ইবাদত করি, আপনার সাহায্য প্রার্থনা করি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আসলে আমাদের সবারই বয়স হয়েছে, আমরা আগে চোখে পাওয়ার চশমা ছাড়া পড়তে পারতাম, এখন চোখে দেখি না, আমরা চশমা ছাড়া দেখি না, আমাদের ব্রেনে ক্যাচ করে না, আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ সবসময় অসুখ বিসুখ লেগে আছে। আল্লাহ পাক বলছে, ইন্নাল্লাযিনা ইজা আসাবাতুহুম মুসিবাতুন বিইজনিল্লাহ ওয়া ইন্না ইলাইহি ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলছেন, যাহা কিছু ঘটে আমার হুকুমে ঘটে, এবং মানুষ যখন মারা যাবে তখন বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় মানুষ আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, তোমরা যাও আমরা আছি, তাই না? আপনাদের চোখের সামনে আপনার সমাজে আমার সমাজে বহু লোক মারা গেছে।